আগামী 29শে জানুয়ারি বুধবার থেকে আবারও বাংলার বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে আবারও আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে, যেমন নামখানা, গঙ্গাসাগর, কাকদ্বীপ, রায়দিঘি, ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে এদিকে হলদিবাড়ি, ঝাড়খালি থেকে শুরু করে জয়নগর, মাঝিলপুর, খেতালা, গোসাবা, কুমারীমারি, এইদিকে কিন্তু আবারও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এমনকি দীঘা, কোনটাই, মন্দারমণিতেও কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পারছি। তো বুঝতে পারছেন যে আবারও আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন হচ্ছে। জানুয়ারি মাসের শেষের থেকেই আবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই বিষয়ে অফিসিয়ালিভাবে আপডেট দিয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, উড়িষ্যার দিকেও থাকছে বৃষ্টিপাত, বৃষ্টি থাকছে দক্ষিণ ভারতেরও বেশ কয়েকটি জেলায়। তাহলে কি তাপমাত্রার পারদ আবারও ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে? জাঁকিয়ে শীতের পূর্বাভাস কি একদম শেষ? সমস্ত কিছু জানাবো এই ভিডিওটিতে। তো অবশ্যই কি করবেন, ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, তাহলেই আপনারা সমস্ত আপডেট জানতে পারবেন। তো আমরা এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি। আজকে এই মুহূর্তে যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গের আকাশ সম্পূর্ণ মেঘমুক্ত, আকাশ পরিষ্কার। বাংলাদেশ, ত্রিপুরা দেখতে পাচ্ছেন আকাশ পরিষ্কার। অসমের দিকেও সম্পূর্ণ আকাশ পরিষ্কার। এমনকি আমরা গোটা ভারতবর্ষ জুড়ে আকাশ মোটামুটি পরিষ্কারই দেখতে পাচ্ছি। দক্ষিণ ভারতের দিকে কিছুটা মেঘলা আকাশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে, তাপমাত্রার পারদ কতটা নিম্নমুখী হবে, সেই বিষয়ে আপনাদেরকে আমরা এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জানাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকেও বাজিয়ে দেবেন। তো চলে এলাম এই মুহূর্তের আপডেটে। অর্থাৎ আজকের এই মুহূর্তের আপডেট যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আকাশ তো পরিষ্কার, সেটা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখালাম। আপনারা যদি আগামীকালও দেখেন, অর্থাৎ আমরা যদি দেখি 21 তারিখ মঙ্গলবারের আপডেট যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আকাশ পরিষ্কার রয়েছে। এমনকি 22 তারিখও মোটামুটিভাবে আকাশ আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি, কোনোরূপ বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তবে তাপমাত্রার ক্ষেত্রে যেটা পরিবর্তন সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। অবশ্যই তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন রয়েছে, তবে বৃষ্টিপাতের কোনো রকম সতর্কবার্তা নেই। তাপমাত্রায় যদি আমরা যাই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। মঙ্গলবার 21 তারিখে যদি আমরা দেখি, কিছুটা তাপমাত্রা নিম্নমুখী থাকলেও আমরা যদি বৃষ্টিপাত অর্থাৎ 28-29 তারিখ থেকে যেহেতু আবার পরিবর্তন ঘটবে, সেহেতু আমরা যদি দেখি যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সেহেতু তাপমাত্রার পারদ কিছুটা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা থাকবে। তবে আগামী কয়েকদিন 24 তারিখ 25 তারিখে যদি আপনাদেরকে দেখাই, আবারও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী আপনারা লক্ষ্য করতে পারবেন পশ্চিমবঙ্গের দিকে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি এদিকে কিন্তু যথেষ্ট তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, প্রায় 30 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা কিন্তু পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলির দিকে। তো বুঝতে পারছেন তাপমাত্রার পারদ আস্তে আস্তে কিন্তু ঊর্ধ্বমুখী হবে। শুধু পশ্চিমবঙ্গের দক্ষিণে নয়, বাংলাদেশ ত্রিপুরাতেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, শুধু উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা কিছুটা নিম্নমুখী। তবে আগামীকালও মোটামুটি যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি তাপমাত্রা নিম্নমুখী নয়, ঊর্ধ্বমুখী থাকবে। 22 তারিখেও মোটামুটি বুধবার দিনও যদি আপনারা দেখেন মোটামুটি ঊর্ধ্বমুখী তাপমাত্রা থাকবে। শুধুমাত্র বৃষ্টিপাত নিয়ে যে আপডেটটা আমরা পেয়েছি যে 29 তারিখে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আস্তে আস্তে কিন্তু শীত এবার কিন্তু কমতে থাকবে। আপনারা যদি ভাবেন আবারও জাঁকিয়ে শীত পড়বে তেমনটা নয়, আস্তে আস্তে শীতের যে প্রভাব সেটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই কিন্তু কাটতে থাকবে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে। তবে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে বা এই মুহূর্তে কতটা শীত শীত অনুভূত হচ্ছে সেটাও কিন্তু আপনারা জানাবেন। বঙ্গোপসাগরে আপাতত কোনো ঘূর্ণাবর্তের সিস্টেম নেই, যেটা ছিল তার প্রভাবে আমরা কিছুটা দক্ষিণ ভারতের দিকে বৃষ্টিপাত পেয়েছিলাম। আপাতত কোনো রকম ঘূর্ণাবর্তের সম্ভাবনা নেই, তবে একটি ঘূর্ণাবর্ত 27 থেকে 28 তারিখ নাগাদ তৈরি হবে, যেটি ক্রমশ আমাদের পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হবে, যার জেরেই আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 29 তারিখ নাগাদ। কলকাতার দিকে কিছুটা মেঘলা আকাশ থাকলেও উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু এই বৃষ্টিপাতের প্রভাব পড়বে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।